সিলেটের বিশ্বনাথ উপজেলার শিমুলতলায় অবস্থিত জামিয়া ইসলামিয়া হাজী আব্দুস ছাত্তার মহিলা মাদ্রাসার দ্বিতীয় ও তৃতীয় তলার শুভ উদ্বোধন উপলক্ষে সোমবার ২৭ অক্টোবর ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলের সার্বিক তত্ত্বাবধান ও বাস্তবায়নে ছিল আন-নি'য়ামাহ ট্রাস্ট ইউকে। মাহফিলের সভাপতিত্ব করেন হজরত মাওলানা কামরুল ইসলাম ছমির ও মাওলানা ফজলুর রহমান। সঞ্চালনায় ছিলেন মাদ্রাসার নায়েবে তালিমা হাফিজ মাওলানা রেজাউল হক রাজু। প্রধান অতিথি হিসেবে ওয়াজ পেশ করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শাইখুল হাদিস মাওলানা নুরুল ইসলাম খান সুনামগঞ্জি। বিশেষ অতিথির বয়ান পেশ করেন শাইখুল হাদিস মাওলানা ফজলুর রহমান খান বানিয়াজঙ্গি। এছাড়া ওয়াজ পেশ করেন জামেয়া মোহাম্মদিয়া আরাবিয়া বিশ্বনাথের মুহতামিম মাওলানা নুরুল হক শাহ জিরগাঁও, দারুসসুন্নাহ আমতৈল মাদ্রাসার মুহতামিম মুফতি ফারুক আহমদ, জামিয়া ইসলামিয়া লুৎফাবাদ পাঠাকুইনের মুহতামিম মুফতি লুৎফর রহমান ও সাহেবজাদায় মইজপুরি হাফিজ মাওলানা জুনায়েদ আহমদ। আখিরি মোনাজাত পরিচালনা করেন প্রধান অতিথি মাওলানা নুরুল ইসলাম খান সুনামগঞ্জি। মাহফিলে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লি, শিক্ষার্থী, অভিভাবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।